আরেকটি নতুন দিন নিয়ে চলে আসলাম। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করেছি এবং মানে কত তাড়াতাড়ি কাজ সেরেছি, যা অবস্থা হয়েছিল ঘরে সেটা ভাবতেই পারবেন না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগবে তাই শুরুতেই বললাম সবাই দেখবেন প্লিজ। গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ভিডিওটা লাইক করে দেখা শুরু করবেন।
প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র সকাল থেকে। হ্যাঁ, আমরা শিলিগুড়ির লোকেরা যে কী করে আছি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, একবার আজকে সারা বাড়ির পরিস্থিতিটাই একবার দেখিয়ে দিই। এই যে আমার গাছগুলো, এগুলো মানে রোদে না নষ্ট হয়ে যাচ্ছে, এত বেশি রোদ্রু যে রোদ্রুতে ফুল না ফুল ফুটছে না কোনো কিছু হচ্ছে। এই একটা দুটো করে ফুল ফুটছে, গাছ মরে যাচ্ছে, জল দেওয়ার পরেও মরে যাচ্ছে। এই গাছেও দু একটা ফুল। থানকুনি গাছটা লতিয়ে নিচে নেমে গেছে। আর এদিকে এই যে করলা গাছটা মনে হয় শেষ হয়ে গেছে, কেটে ফেলে দিতে হবে, আর ফুল টুল নেই। সব গাছগুলো কি অবস্থা, এখন গাছগুলোতে একটু জল দেব। এর অবস্থা চারদিকে একবার দেখিয়ে নিই। হ্যাঁ একদম। এরপরে যে পরিষ্কার করব সেইটা আপনাদেরকে দেখাবো। সব ঘরের অবস্থা খুব শোচনীয়। এই যে দেখি কতদূর কি করতে পারি, কারণ শরীরের অবস্থা ভালো না। সব আগে জানলা দরজা আটকাতে হবে, এত রৌদ্র আসছে থাকা যাচ্ছে না। যে সব ঘরের অবস্থা এই, বাথরুম পরিষ্কার করা সবই আছে আজকে লক্ষ্মী পুজো। সাথে থাকুন, এরপরে পরিবর্তনটা দেখাবো।
শুরু করে দিলাম কাজ। হ্যাঁ, ভিডিও অনেক ফাস্ট করে দিয়েছি, কারণ হ্যাঁ সম্পূর্ণ ভিডিও যদি থাকতো তাহলে প্রায় বিয়াল্লিশ মিনিট কত সেকেন্ড হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে এই চাদরটা আর তুললাম না, বিছানার চাদর, কারণ আগের চাদর বিছানা যেটা তুলেছিলাম পিঙ্ক কালারের, ওটা ধু আজকে ধোবো, কালকে এটা উঠাবো। তো এই যে বিছানা ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর হলো এরপর বালিশের কভারগুলো ভরবো।
অনেক সকালেই ঘুম ভেঙে গেছে। আজকাল ঘুমের খুব ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, ঘুম হয় না দেখে অনেক ভোরবেলা উঠে যায়, আর গরমে ছটপট ছটপট করতে থাকি, কিছুতেই ঘুমাতে পারি না সারা রাত। এই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে তারপরে না শুলে পরে আর মানে এমনি ফ্যানের হাওয়া মনে হচ্ছে বিছানা অবধি আসে না। তো যাই হোক, এদিকে কোলবালিশের কভার ভরতে ভরতে মার সাথে আবার ওদিকে কথা বলছিলাম। তো হ্যাঁ, এইভাবেই শুরু করি কাজ। আর দেখতে থাকুন। হ্যাঁ, তো কোলবালিশের কভারটা ভরা হয়ে গেল, এবার হচ্ছে বালিশের কভারটা ভরে নেব। এই কয়েকটা দিন ধরে খুব মানে প্রচুর রান্না বান্না, খাওয়া দাওয়া অনেক কিছুই হয়েছে। তো সেগুলো এখন ঘর দুয়ারও অনেক আলো ঝালো হয়ে আছে। আমি করতে পারিনি ঠিক মতো, তার কারণ খুব পায়ে ব্যথা ছিল, মানে এত কেঁদেছি না আমি পায়ে ব্যথার জন্য। তো সেই জন্য আজকে ভাবলাম যে না, আজকে একবারে সব পরিষ্কার করে নিই, এমনিও বৃহস্পতিবার পুজোর একটা তাড়া তো থেকেই যায়, তো সেই জন্যই সব কাজ করছিলাম। এদিকে কাপড় চোপড়ও দরজার উপরে আওলা ঝাওলা হয়েছিল, সেগুলোকে আবার ভাঁজ টাজ করে নিয়ে, ওই যে আওলা ঝাওলা ভাঁজ টাজ এরকম এসে যাচ্ছে। যাই হোক, সেগুলো আবার আলমারিতে ঢুকিয়ে নিচ্ছি। আজকে একটা সারাদিনে মানে ভোরবেলা থেকে দুপুর পর্যন্ত কি করে খুব তাড়াতাড়ি ঘর পরিষ্কার করা যায় সেটাই আমি দেখিয়েছি। হ্যাঁ, তো এত তাড়াতাড়ি না, তাই বলে ভিডিও ফাস্ট করা দেখে এত তাড়াতাড়ি না, এটা করতে লেগেছে অনেকটা সময়। তবে যে অনেক সময় আমি নষ্ট করেছি তা না, মানে অপচয় করিনি, একটু সময় শুয়ে বসে অপচয় করিনি, একবারেই কাজ করা শুরু করে দিয়েছিলাম। তো এদিকে এই যে টেবিলটা, টেবিলটাও অগোছালো হয়েছিল, টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। টেবিলে অনেক জিনিস, আর এর মধ্যে কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কিছু গার্ডার কিনেছিলাম, মানে চুলের গার্ডার বলতে আমি যেগুলো চুলের দিই আপনারা তো দেখেনি ওরকম। আর টিপের পাতা কিনেছিলাম বলেছি, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজও শেয়ার করা হলো না। যাই হোক, এদিকে সব টেবিলটা একদম ওলট পালট হয়েছিল, ওষুধে বিষুধে সব চারিদিকে বইপত্র চারদিকে ছড়ানো ছিটানো ছিল। টেবিলটাকে এই যে ঝেড়ে নিলাম।
এত গরম যে পর্দাগুলোকে দেখুন, পর্দা বারবারই দেখায়, তার পিছনে এই যে বিছানার চাদর, রৌদ্রের ঝলকা দেখুন ঘরের ভেতরে। তারপরে এই পর্দা টেনে দিয়েছি। এখন ঘরটাকে ঠিকমতো আজকে মার ঘরেই থাকতে হবে, আমার ঘরে থাকাই যাচ্ছে না।
এদিকে মায়ের বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নিচ্ছি মার সাথে কথা বলতে বলতে। আর হ্যাঁ, এই যে এই গোলাপি চটিটা পায়ে পড়েছি, সেদিন বললাম না যে চটি কিনেছি, তো এই বাটার এই চটিটা কিনেছি। আরেকটা জুতাও এসছে, কিন্তু ওটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, ওটা এসছে, কিন্তু হচ্ছে ওটা ফেরত যাবে আজকে। গতকাল ফেরত যাবে বলে ওরা এসে পাঠিয়েছিল, কিন্তু সন্ধ্যাবেলায় বললো যে আজ ওরা কালকে আসতে পারেনি, আজকে আসবে। তো দেখা যাক আজকে কখন আসে, ওই জুতোটা ফেরত নিয়ে যাবে। ওটা না আসলে আমি একটুকু হিল পরতে পারি না, ওটা নরম চটি কিন্তু একটু সামান্য হিল আছে। তো এই চটিটায় যেমন দেখুন একটুকু কিন্তু হিল নেই, সেটাই আর কি। তো এই যে মার ঘর এদিকে হ্যাঁ পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। এই বিছানার চাদরটা আমি হচ্ছে বোধহয় মঙ্গলবার না সরি হ্যাঁ কী বার, শনিবার দিন পাল্টেছিলাম, সেই জন্য আজকে আর পাল্টালাম না, কালকে পাল্টাবো আবার বিছানার চাদর। তো এই যে আলমারির ওপর ওপরগুলো এদিকে মুছে নিচ্ছি। এর মধ্যে সেদিন আমি এই যে মিউজিক দিয়ে মিউজিক সেট করে ভিডিও দুদিন দুটো বানিয়েছিলাম। তো দ্বিতীয় দিন যেটা বানিয়েছিলাম তখন তো দেখিয়েছি যে মনিটাইজেশান অন হয়ে গেছে, কপিরাইট পড়েনি। দুদিন পরে আমাকে দেখিয়েছে ওটায় কপিরাইট পড়েছে। এত ভালো ভিডিওটা আমি পরে ডিলিট করে দিয়েছি। তো বুঝলাম যে মিউজিক দিয়েছি দেখে ব্যাকগ্রাউন্ডে ওদের কপিরাইট দিয়েছে, তো সেটা ডিলিট করে দিয়েছি, এত ভালো ভিডিওটা। তো এরকম এই জন্য না আগাতে পারি না, বুঝতেই পারি না যে কী মিউজিক দিলে, অথচ ইউটিউবেরই মিউজিক দিচ্ছি, কিন্তু আমি কিন্তু বাইরের কোনো মিউজিক দিইনি। তো যাই হোক সেটাই আর কি। আর এদিকে চলে এসেছি ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। কত তাড়াতাড়ি কাজ করছি না, ডাইনিং টেবিলটাও দেখুন কি অবস্থা হয়ে আছে। ডিটারজেন্ট পাউডারের জলে মানে কাপড় ভিজিয়ে ভিজিয়ে, ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে সেগুলোকে সব মুছে নিচ্ছি। আর এই যে এগুলো সব ওষুধ, ওষুধগুলোকে ভাগ করে করে রাখছি। আমার তো হোমিওপ্যাথি ওষুধ তো খেতামই, এইবার আরও ওষুধ এসছে, তো সেই ওষুধগুলো গুছিয়ে নিচ্ছি, মার ওষুধ, আমার ওষুধ। মাঝখানে অনেক দিন আমার ওষুধটা বন্ধ ছিল, ওষুধটা ছিল না, তো আবার ওষুধটা এসছে, তো এখন আবার ওষুধটা শুরু করেছি আর কি।
তো এইসব দিয়েই টেবিলটা পুরো ভর্তি, দেখুন টেবিলটা একদম পুরো ভর্তি। তো টেবিল থেকে যা যা জিনিস, যতখানি জিনিস পরিষ্কার করা যায় খুব তাড়াতা তাড়াহুড়ো করছিলাম যে কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে তারপরে শুভ, কারণ যদি পায়ের ব্যথাটা আবার উঠে তো তাহলে খুব কষ্ট হবে কাজ করতে করতে। তো যাই হোক, এখন যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু পায়েরটা পাটা ব্যথা করছে, তো আর কি করা যাবে, শরীর থাকলে তো অসুস্থ হবেই। আসলে যদি একটু ঘুমোতে পারতাম ঠিক মতো, হ্যাঁ পটি ক্লিয়ার হচ্ছে না, এসব অনেক কিছু হচ্ছে, যার জন্য শরীরটা এরকম হচ্ছে। আর হঠাৎ করেই আমি পরে দেখলাম এইখানে আমার ক্যামেরাটা কেমন দেখুন ঝাপসা হয়ে গেছে, খুব মন খারাপ হয়ে গেল, যা বাবা আমার মোবাইলটা তো মার্চ মাসেই কেনা হয়েছে, মোবাইলটা কোথায় গেল শেষ হয়ে, এরকমই ভাবতে ভাবতে মোবাইলটা ব্যাক ক্যামেরা অনেকক্ষণ ধরে মুছলাম, কিছুতেই ঠিক হয় না। তারপরে মানে মন খারাপ হয়ে গেছিলো, তারপরে মুছতে মুছতে দেখলাম ঠিক হয়েছে।
এই ডাইনিং টেবিলটা <clears throat> পরিষ্কার করে নিলাম। একদিকে সব আমার এখন হোমিওপ্যাথি ওষুধ চলছে, এই পাশে আমার ওষুধ রাখলাম, ওই পাশে মার ওষুধ। আর এই যে টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
এদিকে ওয়াশিং মেশিনে ওই যে বিছানার চাদর ভিতরে দেওয়াই ছিল, আর কিছু নাইটি ছাড়া নাইটি সেগুলো দিয়ে দিলাম, দিয়ে সানলাইট জল দিয়ে সানলাইট দিয়ে ওয়াশিং মেশিনটা রেডি করছি। আর সাথে সাথে রান্নাঘরের রান্নাঘরও চারিদিক ছড়ানো ছিটানো, মানে প্রচুর বাসন নেমেছিল, সেগুলো সব ঢুকাচ্ছি, মানে এত বাসন তো আমার লাগে না, তো সব বাসনগুলোকে এবার গুছাচ্ছি, যার যার জায়গায় জায়গায় সেই সেই জিনিসগুলো সরিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আর মিক্সআপগুলো যেটা যখন যেটা খুলছি তখন সেটা একবারে মুছে মুছে নিয়ে জিনিসগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। সত্যি এই কদিন কেউ আরেকজন ভিডিও করে দিয়েছে, খুব ভালো লেগেছে। একা একা ভিডিও ক্যামেরা বসিয়ে বসিয়ে করতে, আর আমি এখনও পারি না অ্যাঙ্গেল রেডি করতে ঠিক মতো। তো যাই হোক, যেই জিনিসটা যেখানে ছিল সেই জিনিসটা মুছে মুছে আবার সেখানে ঢুকিয়ে দিচ্ছি। এই যে প্রচুর বাসন বেরিয়েছিল, অনেক কড়াই টড়াই সব সব ভেতরে ঢুকিয়ে রান্নাঘরটাকে খালি করছি। ওয়াশিং মেশিনটায় জল ভর্তি হয়ে গেছে, সেটাকে আবার ওদিকে ঠিক করে আসলাম। এবার এই র্যাকটা এত মাছ ভাজার তেল ছিটেছে না, ওয়ালে, জানালায়, গ্যাসে মোছা হয়েছে প্রতিদিন, কিন্তু আজকে একদম মানে ভিমবার দিয়ে তার স্কচ ব্রাইট দিয়ে সেগুলো সব পরিষ্কার করেছি, ঘষে ঘষে মুছেছি। তো মাছে মাছ তো ভাজতে গেলে এত তেল ছেটে, মানে সারা ঘরে ওপরে ফ্লোরে সারা ঘরে তেল ছিটেছে। তো সেগুলোই এই যে মুছে মুছে নিচ্ছিলাম। এবার কৌটাকাটিগুলো ওপরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার অবস্থা দেখুন কি অবস্থা গরমে। র্যাকটা মোটামুটিভাবে ভালো করে মুছে গুছিয়ে নিলাম। আর একটুখানি কাঁচা হলুদ এই যে ধুয়ে নিয়ে মুখে চিবোতে চিবোতে এবার আমি কাজ করছি। কাঁচা হলুদগুলোকে এই যে দুটো বাটির মধ্যে, এই বাটিটা ছোট হয়ে গেছে তো দুটো বাটিতে ভাগ করে রাখলাম। আরেকটা এরপরে একটা বাটিতে, বড় বাটিতে রাখবো। আর এদিকে এই যে মুড়ির কৌটো, তারপরে জিনিসপত্র এগুলো সব মিক্সি এগুলো সব মুছে মুছে রাখছি। তার উপরে এই যে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আমি তো একেবারেই অগোছালো থাকতে পারি না, যে একটা দিন রেস্ট করে তারপরে আবার কাজ করব সেটা আর ভালো লাগছে না। মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই চারদিকটা, কারণ এই দুদিন না আমি ঘর মুছতে পারিনি পায়ে ব্যথার জন্য, খালি ঝাড়ু দিয়ে রেখেছিলাম। তো সেই জন্য আমার কাছে মনে হচ্ছিলো খুব নোংরা নোংরা। এদিকে গ্যাসটা এই ভিমবার দিয়ে স্কচ ব্রাইট দিয়ে যে ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, জানালা এগুলো। আমার কাজের ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি দেখিও। যারা যারা কাজ না করে খালি খালি কথা বলে তাদের ভিডিও দেখতে আমার সত্যি ভালো লাগে না, একদম সত্যি কথা বলে দিলাম। কিন্তু যারা কাজ করে তাদের কাজ দেখে আমিও অনেক অনুপ্রেরণা পাই। তো আমার কাজ দেখে যদি কারোর একটুকু লাভ হয়, কারোর যদি ভালো লাগে, তবে অবশ্যই কমেন্ট করবেন। আমিও ভাবি আমি কাজকর্ম না করে খালি কথা বলে বলে ভিডিও করে আপনাদের সাথে দেবো, কিন্তু সেটা জানি কেমন লাগে। কথা তো অনেক থাকে, বসে বসে কথা বলে ভিডিও করা যায়, কিন্তু সেটা মনে হয় যে আমার ভালো লাগে না। আমার ডেইলি লাইফস্টাইল তো সেটাই আমি দেখাই আপনাদেরকে, এটাই মনে হয়। আর ওই যে বলি কাজ খুঁজে বের করতে লাগে, কাজ নইলে চোখে কাজ, যারা কাজ করতে ভালোবাসে না তাদের চোখে কাজ মনে হয় যে না ওই কী কাজ আছে, কাজ নেই। আর যাদের মেড আছে তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু যারা সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে তাদের যেন খুঁজে খুঁজেই কাজ চোখের সামনে চলে আসে আর কি, খুঁজতেও হয় না, এমনিই মনে হয় যেন সবসময় মনে হয় যেন এই কাজ সেই কাজ।
সত্যিই অনেক কাজ থাকে। একটু একটু যদি চোখ চোখ কান খোলা রাখা যায় তবে দেখা যাবে যে ঘরের চারদিকে কত রকম নোংরা পোকা মাকড় সব কিছুই থাকে, অগোছালো করা, সেগুলোকে একটু পরিষ্কার করে রাখলে সব কিছুই ভালো লাগে। এবার বোতলগুলো ধুয়ে নিয়ে ফিল্টার থেকে জল ভরে নিচ্ছি। বড় বোতল তো, তাই জল ভরতে অনেকটাই সময় লাগছে। আগে সকালে কিছু বোতল জল ভরে রেখেছি, আবার এখন তো জলটা অনেক বেশি লাগে। আর ফিল্টারটা উপরে উঠিয়েছি যাতে মার সুবিধা হয়, কোনো কোনো সময় মা জলের বোতলে একটুখানি জল ভরে, ওই জন্য ফিল্টারটাকে উপরে উঠিয়েছি। তবে আমার কিন্তু জল ঢালতে খুব কষ্ট হয় ফিল্টারে, কিছু করার নেই, সব দিকটাই ভাবতে হবে। আর নিচু হয়ে থাকলে আমারও কোমর ধরে যায়, নিচে টুলের মধ্যে রাখলে পরে ওই ফিল্টার থেকে জল ভরতে, এতগুলো বোতলে জল ভরতে লাগে তো, তাই। তারপরে এদিকে এটাকে পরিষ্কার করে নিলাম, বাসনের ঝুড়িটা পরিষ্কার করে আবার এটাকে গুছিয়ে নিচ্ছি। অনেক বাসন ছিল, সেখান থেকে কিছু বাসন কমিয়ে কমিয়ে এই পাশে চেয়ারের ওপরে একটা বড় বাক মানে স্টিলের র্যাক রাখা আছে, সেখানে বাসন কমিয়ে নিলাম।
রাধে রাধে বন্ধুরা, আসলাম সামনাসামনি মুখোমুখি আপনাদের সাথে একটু কথা বলতে। মানে এত গরম, এত গরম থাকা যাচ্ছে না। মাত্র ঘরের আর সব মানে কাজ হলো, তখন হচ্ছে অনেক ঘরটা মুছবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশে বিদেশে যে যেখানে আছে সবার মঙ্গল করছি। ভিডিওটা আশা করি ভালো লাগবে। আজকের থেকে তো আরেক রকম নতুন জীবন, আবার আমি আর মা, তো সেই সব কাজই আবার আপনাদের সামনে হাজির করব, ডেইলিকার কাজ। তো ঠিক আছে।
এদিকে গাছগুলোকে জল দিতে একটু দেরিই হয়ে গেল, কখন ভাবছিলাম জল দিব, কিন্তু এই অন্য কাজ করতে গিয়ে এটা ভুলে গেছি। আর আমি যদি ওদেরকে জল না দিই তাহলে ওরা ওরা কত কষ্ট পাচ্ছে, তাই না? তাই জন্য গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি। আরও অনেক গাছ আনতে ইচ্ছে করে, কিন্তু ভয় লাগে এসে যদি আমি এনে যদি যত্ন না করতে পারি। আর ভাড়া বাড়ি তো, এই জন্য কোনো কিছুই করতে পারছি না। তো এই যে গাছে জল দিয়ে নিলাম, তারপরে চলে আসলাম আমি ঘর মুছতে।
একটুকু শুইও নি বসিও নি, দেখুন পরপর কীভাবে কাজ করে যাচ্ছি। কারণ জানি তো একবার শুয়ে বসে পড়লে আর তারপরে উঠতে ইচ্ছা করবে না, তাই জন্য এই যে পর পরপর কাজ করে যাচ্ছি। আর মাথায় আছে কত তাড়াতাড়ি আমি ঠাকুর পুজো দিতে পারবো। পুজোটা যদি সকালে আমি আগে দিয়ে নিতে পারি তাহলে মনে হয় যেন অনেক সুবিধে। হ্যাঁ, কিন্তু আজকে সেটা হয়নি, হয় না প্রায় দিনই এখন আজ সকালবেলা উঠেই আগে যে ঠাকুর পুজো দেবো সেটা হয় না, ভাবি যে অন্যান্য কাজগুলো সেরে একবারে ঢুকি, এই করতে গিয়েই দেরি হয়ে যায় আর কি। ফিনাইল দিয়ে জল করে নিয়েছি, জল নিয়ে তারপরে এই যে ঘর মুছে নিচ্ছি। আমি কিন্তু জানেন তো খালি পায়ে একটু হাঁটতে পারি না, আমার মাও খালি পায়ে হাঁটতে পারে না। আমাকে অবশ্য ডাক্তারই না করেছে এই ব্যথার জন্য। আর বলেছিলাম না আমার সোরোসিস হয়েছিল, সেই জন্য তখন থেকে এই যে চটি পরে থাকা, খুব কষ্ট পেয়েছিলাম সোরোসিস হয়েছিল যখন, তখন থেকে যে এই যে জল কম ঘাটা, চটি পরে থাকা, এগুলোর অভ্যাস হয়েছে। আর হচ্ছে পায়ে ব্যথার জন্য সবসময় চটি পরে থাকতে বলেছিলেন। এবার কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিচ্ছি। তো যা বিছানার চাদরটা একটু ভারী, তবু এটা ডবল ভাঁজ করেই দিচ্ছি, যা তাপ তাতে শুকিয়ে যাবে। কতদিন আমাদের এখানে বৃষ্টি হয় না, আমাদের এখানে আষাঢ় শ্রাবণ পুরো গ্রীষ্মকাল, বর্ষাকাল আর আমরা বলতে পারলাম না। একদিন কি দুদিন বৃষ্টি হয়েছে ব্যাস। আর বাইরে তো সব জায়গায় দেখতে পাচ্ছি যে কত বৃষ্টি, অথচ আমরা গরমে শেষ। ভাবুন বৃষ্টি নেই, সামনে আবার ভাদ্র আশ্বিন মাস, ভাদ্র মাসে তাহলে যে কী অবস্থা হবে জানি না, তখন কি বৃষ্টি হবে বলতে পারবো না সেটা। তো এই যে নাইটিগুলো হ্যাঙ্গারে করে ঝুলিয়ে দিচ্ছি। তা এতক্ষণে আপনাদের সাথে যখন ভয়েস দিচ্ছি, এখন বাজে হচ্ছে দুপুর একটা, একটার আগের থেকেই আমি ভয়েস দিতে বসছি, এখন ঘড়িটা দেখলাম। তো তার আগেই আমি দেখে এসেছি জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে। এগুলো করার পরে আবার একটুখানি ওই যে কাপড়গুলোর থেকে মনে হলো এগুলো আবার একটু পিতপিতা নেই না, আবার ঝাড় দেওয়ার কোনো দরকারই ছিল না, কিন্তু একটু চুল চুল পড়লো, ওই যে সাদা না, বারবারই আমার মাথার থেকেই চুল পড়ে, এই চুলগুলোকে আবার ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। তো স্নান টান সেরে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সুন্দর করে মনের মতো করে পুজো দিয়ে নিলাম। আর আমার তো অনেকটাই সময় কেটে যায় ঠাকুর ঘরে।
তো কর্পূর আরতি আমি প্রতিদিনই করি, তাতে একটা পজিটিভ কিছু একটা মনে হয় যেন পজিটিভ পজিটিভ। আর ফুল সত্যিই কম অনেক।
ভাত বসিয়ে দিলাম, সমস্ত কাজ সেরে এসেই ভাত বসালাম। আর আজকে অন্য কিছু রানবো না, একটু গরম করবো। এখানে আছে ডাল, এখানে আছে লাল শাক, তারপরে ফ্রিজের থেকে মাংস খাবো কি না বুঝতে পারছি না। ওই যে ফ্রিজে আছে মাংস, ঠিক আছে। তো এখন কি করব সেটা বুঝতে পারছি না, দেখা যাক। এই আর কি। এখন বাজে দুপুর সাড়ে এগারোটা। আমি বলেছিলাম যে সব কাজ শেষ হয়ে গেলে তারপরে আপনাদেরকে আমি দেখাবো। তো সব কাজ আমার শেষ হয়ে গেছে একদম। এখন ভাতটা বসিয়েছি, ভাতটা নামাবো। আর এই যে ঘর দুয়ার একদম গুছিয়ে ফেলেছি। এই যে এখানে চিরুনি আর কাঁটাটা, এই যে একদম সব টিপটপ করে নিয়েছি। চারদিকে কি অবস্থা ছিল সেটা তো আপনারা তখন দেখতেই পেয়েছিলেন, কিন্তু আজকে এই ঘরে শোয়া যাবে না। দেখুন ফ্যানটা একদম মনে হয় যেন ঘোরেই না। এবার ডাইনিং স্পেস আমার একদম গুছানো, পরিষ্কার করা হয়ে গেছে। এই গাছটাকে এই গাছটাকে আজকে পুরো ধুয়েছি, ধুয়ে আবার পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। ওদেরও তো একটু স্নান করতে লাগে। আর এদিকেও সব পরিষ্কার পরিচ্ছন্ন। এই বেসিনটা মেজেছি, পরিষ্কার করেছি, এখানে আয়না পরিষ্কার করেছি। সব তো আর দেখানো হয় না, অফ ক্যামেরায় অনেক কাজ হয়। এদিকে রান্নাঘরেও সব পরিষ্কার করেছি। এখন এখানে ভাতটা বসেছে, ভাতটা হোক। স্নান করে আজকে শ্যাম্পু করে নিয়েছি। তারপরে বন্ধুরা দেখুন মোটা হয়েছি না, এই কদিন খুব খেয়েছি না, মনে হচ্ছে যেন অনেক মোটা হয়ে গেছি। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর শেয়ার করলে আরও খুশি হব। এদিকে মানে ড্রয়িং রুমও আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। দাঁড়ান একটু লাইট জ্বালাই। এই লাইটটা আপনাদের সেদিন দেখানো হয়নি। এরকম আমার চারটে লাইট এসছে, একটা ব্লু, একটা আর দুটো এই কালারের। তো এই যে ড্রয়িং রুম মানে বসার রুমও আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো। ভাবুন যে কত সময় ধরে আমি কাজ করেছি। এবার যাচ্ছি মায়ের ঘরে। হ্যাঁ,
শুভ, আমি নিচে শুভ, যে মার ঘরে মা এইখানে ফ্লোরে শুভ, মা শুয়ে আছেন। মার ঘরও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এখন গোপালবাবুকে নিয়ে আসবো এই ঘরে রাখতে, ওইখানটায় ওইখানটায় রাখতে, ঠিক আছে। এই কমোড বাথরুমটাও আজকে পুরো পরিষ্কার করেছি। এই যে ভাতের উতল চলে আসছে, বাবারে খুব সুন্দর করে গ্যাসটা মুছেছিলাম, ভাতের উতল এসে আবার সব ভরিয়ে দিল। যাই হোক, রান্নাঘর থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। টাটা।